দর্শক, আজকে ভিডিও তার জন্য যারা আপনার ফেসবুক ইউজ করেন, দর্শক আপনারা কিন্তু অনেকে ফেসবুক ইউজ করেন, আপনার আইডিটি আপনার অজান্তে যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে তাহলে আপনি এটা কীভাবে চেক করবেন? হ্যাঁ দর্শক, আজকে ভিডিওটি দেখে কিন্তু চেক করতে পারবেন। দর্শক, আপনি চেক করার পর আপনার অজান্তে যদি আপনার আইডিটি অন্য ফোনে লগ ইন থাকে সেটাকে কীভাবে আপনি লগ আউট করবেন, হ্যাঁ দর্শক, আজকে ভিডিওতে কিন্তু আপনি সবই শিখতে পারবেন। দর্শক, আপনার ভিডিওটি দেখেন, স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখেন, আপনি কিন্তু 100% শিখতে পারবেন। যদি আপনার অজান্তে যদি আইডি লগ ইন থাকে তাহলে কীভাবে আপনি সেটাকে লগ আউট করবেন, দর্শক আজকে ভিডিওটি দেখে কিন্তু আপনি সবই শিখতে পারবেন। দর্শক, স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখেন, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি জাস্ট আপনাকে ওপেন করতে হবে। দর্শক, এখান থেকে আমাদের ফোনে থেকে আমি ফেসবুক অ্যাপটি জাস্ট ফার্স্ট ওপেন করে নিচ্ছি। তারপর দর্শক, এখানে থ্রি ডট একটি আইকন পাবেন, এখানে থ্রি ডট আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক, এখানে সেটিং নামে একটি অপশন পাবেন, এই সেটিংয়ে জাস্ট আপনি ক্লিক করবেন। দর্শক, তারপর এখানে যে কাজটি হতে হবে, জাস্ট এখানে দেখতে পারবেন আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দর্শক, ভালোভাবে দেখেন, এই যে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর দর্শক, এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর দর্শক আবার দেখতে পারেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর দর্শক দেখেন এখানে ইন্টারফেস শো করবেন, জাস্ট আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এখানে জাস্ট আপনার where you are log in, just আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক দেখেন আপনার মাঝে কী শো হয়, জাস্ট আপনি এই জায়গাটা ক্লিক করবেন। তারপর দর্শক এখানে আপনার উপরে আপনার আইডিটি শো করবে, জাস্ট আপনি আপনার আইডিটি জাস্ট আপনি ক্লিক করবেন। আপনার আইডিটিতে ক্লিক করার পর দর্শক এর ইন্টারফেস শো করবে। দর্শক, এখানে আপনাকে দেখাবে আপনার আইডিটি কোন কোন ডিভাইসে জাস্ট আপনার লগ ইন করা আছে। দর্শক, এখানে কোন কোন ফোনে লগ ইন করা আছে। দর্শক, চাইলে কিন্তু আপনি এইখান থেকে লগ আউট করতে পারেন। কীভাবে লগ আউট করবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা দেখেন, এই যেখানে দেখতে পারবেন আপনার আইডিগুলো, জাস্ট আপনি এই যেখানে দেখতে পারবেন। জাস্ট আপনার মনে হলে যে এগুলো আইডি জাস্ট আপনার অজান্তে জাস্ট আপনি এটা চান না যে এখানে আইডি এইগুলো ফোনে জাস্ট আপনার আইডিটা থাকবে, আপনি এটা কিন্তু লগ আউট করতে পারবেন। দর্শক, জাস্ট আপনি আইডির উপর ক্লিক করবেন। তারপর দর্শক এই জায়গায় দেখতে পারেন লগ আউট নামে একটি অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু তারপর লগ আউটে ক্লিক করবেন, তারপরে কিন্তু কাজটি কমপ্লিট। দর্শক, এভাবে কিন্তু আপনারা চাইলে কাজটি করতে পারবেন। দর্শক, আপনারা যে এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখে আপনার যদি একটু পরিমাণ লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।